জাতীয় যুব শক্তি সংগঠনের ঢাকা জেলার দক্ষিণ যুব শক্তির সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার বিকেলে কেরানীগঞ্জ আটিবাজার এলাকায় ছায়ানীড় কনভেনশন হলে এ সভা অনুষ্ঠিত হয়। জাতীয় যুব শক্তির সংগঠক শেখ ফয়সালের সভাপতিত্বে উপস্থিত ছিলেন যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল, জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক ও ঢাকা জেলার প্রধান সমন্বয়ক মোহাম্মদ রাসেল আহমেদ, ঢাকা জেলা এনসিপির যুগ্ম সমন্বয়ক মেহরাব সিফাত, এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমরান হোসেন, যুব শক্তির যুগ্ম আহ্বায়ক তুহিন মাহমুদ আসাদুল্লাহ, যুগ্ম সদস্য সচিব রাদিদ জামান সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, যুবকদের শক্তির সম্মেলন ছিল বিধায় জুলাই ছাত্র জনতার আন্দোলন সফল হয়েছিল। আগামী বাংলাদেশ নির্মাণ করবে যুব শক্তি, বয়সের ফ্রেমে নয়, যাদের ভিতরে যুব শক্তি আছে তারাই আন্দোলন করে ফ্যাসিস্ট গণহত্যাকারী শেখ হাসিনাকে তাড়িয়েছে। আগামী বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত রাখতে আমাদের যুবকদের ঐক্যবদ্ধ থাকতে হবে।